আলাইকুম প্রিয় মেম্বারগণ। তো আপনাদের মাঝে দেখেন পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিওটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার মোট $2.74 ছিল। আমি এই যে দেখেন আমাদের মেম্বারদের প্রফিট দেখাই, এই যে $2.74 ছিল এবং এখান থেকে দেখতে পারবেন উইড্রো করেছে $2.07 পেমেন্ট পেয়েছে, মানে রিসিভ করেছে। আমরা কিন্তু শুরুতে পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিওটা শুরু করি। আপনাদের অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্ট সাইট করতে হবে না, কোনো ডিপোজিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে প্রতিটি অ্যাকাউন্ট থেকে 20 টাকা পাবেন এবং প্রতি রেফারে 15 টাকা বা 12 টাকা আপনারা পাবেন। কীভাবে কী করবেন আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। আমি কিন্তু আপনাদের পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিওটি শুরু করতেছি, সেজন্য অবশ্যই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমি আপনাদেরকে প্রথমে কিছু কথা বলতেছি ভাই, ইনকাম করার জন্য আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে কোনো ইনভেস্ট করতে হবে না, ডিপোজিট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারেন। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে জিমেল বিক্রি করে ইনকাম করতে পারেন। প্রতিটি জিমেল 7 টাকা থেকে 8 টাকা আপনারা বিক্রি করতে পারেন। এই ভিডিওটি দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। এখান থেকে দেখতে পারবেন আমরা নিয়মিত এখান থেকে ইউটিউবে ভিডিও দিচ্ছি ইনকামের জন্য। আপনারা কি করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা এই অফারটা পাওয়ার জন্য দেখতে পারবেন, একটু ওয়েট করেন। এই যে এই অফারে আসার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে চলে আসবেন। এই যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এখানে আসার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে মোর অপশন, এই মোর অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে আসবেন, এখান থেকে দেখতে পারবেন টুডে অফার লিঙ্ক। এখান থেকে ক্লিক করলে আমাদের এই চ্যানেলে চলে আসবে অথবা এই পোস্ট নিয়ে চলে আসবে। আমাদের এই চ্যানেলে এখান থেকে নিচ থেকে জয়েন করে নেবেন এবং আপনি এইখান থেকে এরকম একটি পোস্টে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন আরেকটা পেমেন্ট প্রুফ, এখান থেকে 276 টাকা উইথড্র করছি এবং এখান থেকে $2.07 আমি কিন্তু পেমেন্টটা পাইছি। আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই দিলাম। এখান থেকে প্রত্যেকে কাজ করেন, প্রতি রেফারে 12 থেকে 15 টাকা পাবেন আপনি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে ডিপোজিট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম। তো আপনারা কীভাবে জয়েন করবেন চলুন দেখাই দিচ্ছি। আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে একটা সম্পূর্ণ পোস্ট বা বিস্তারিত লেখা আছে। প্রথমে অ্যাপসটা ডাউনলোড করতে হবে, তারপরে যেখানে যেখানে ক্লিক করতে বলবে সেখানে ক্লিক করবেন, তারপরে উইড্রোতে ক্লিক করবেন, 12 টাকা ওখানে পাবেন, ওখান থেকে 15 সেন্ট আপনারা পাবেন, প্রায় 20 টাকার মতো, এবং ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে কিন্তু এই অ্যাপসটা। তো এই যে লিঙ্কটা পাওয়ার জন্য এখান থেকে দেখতে পারবেন এই যে লিঙ্ক, এটার উপরে ক্লিক করবেন। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আমাদের চ্যানেলের সাথে কিন্তু প্রায় এখান থেকে 11,000 মানুষ আমাদের চ্যানেলের সাথে এখান থেকে কাজ করতেছে এবং অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতেছে। চাইলে আমাদের চ্যানেলে আপনিও জয়েন হতে এখান থেকে জয়েন করে কাজ করতে পারেন। তো অফার লিঙ্কে যাওয়ার জন্য এখান থেকে দেখতে পারবেন লিঙ্ক, এই জাস্ট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি লিঙ্কটার উপরে ক্লিক করে দিচ্ছি, একটু দাঁড়ান, এখান থেকে সব কিছু ওপেন হচ্ছে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন বা এখান থেকে একটু ওয়েট করবেন, এখান থেকে এটা ভিডিওটা একটু দেখাবে। তো আমি দেখা দিলাম প্লে স্টোর থেকে, ওখান থেকে অ্যাপসটা এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই যে দেখা দিচ্ছি আমি, এই যে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন আপনারা। তো আমার আপডেট চাইছে, আমি হচ্ছে এখান থেকে আপডেট দিয়ে দিলাম অ্যাপসটা। এখান থেকে কয়েক এমবির অ্যাপসটা এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড শুরু হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হয়ে যায়, তারপরে আমি অ্যাপসটা ওপেন করছি এবং আপনাদেরকে হচ্ছে দেখাই দিচ্ছি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে হবে, কোনো ডিপোজিট ইনভেস্ট করতে হবে না। তো ইনস্টল হচ্ছে, জাস্ট একটু ওয়েট করি আমরা। ওপেন হয়ে গেছে আমাদের, জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তো আমি অ্যাপসটা ওপেন করছি। আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। এখান থেকে আপনারা ক্লিক করলে আপনার ফোনে জিমেলগুলো শো হবে। তো জিমেলগুলো শো হওয়ার পরে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলটি এখানে ক্লিক করে দিবেন, ওইটার উপরে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো দেখতে পারেন আমি জিমেলটা এখানে সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পরে আপনাদের এরকম চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে প্রায় 276 টাকা আছে। তো আপনারা এগুলো করলে জয়েন হবেন না আপাতত। এখান থেকে আপনাদের এখানে ক্লিক করতে বলবে, এখানে ক্লিক করতে বলবে, এখানে ক্লিক করতে বলবে, এখানে ক্লিক করতে বলবে। এভাবে ক্লিক করতে করতে এখান থেকে আপনারা দেখবেন এখান থেকে 15 থেকে 20 টাকা আপনার ইনকাম হয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। তখন আপনারা কি করবেন, এই যে প্রোফাইলের উপরে দেখবেন একটা প্রোফাইল, এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন বা মানুষের ছবিটা, এই যে এটার উপরে ক্লিক করার পরে আপনাদেরকে এখান থেকে হচ্ছে ফেসটা ভেরিফাই করতে হবে। শুধু আপনি যে এখান থেকে রিয়েল মানুষ কিনা বা সত্যি একজন মানুষ কিনা, এই যে এখান থেকে ফেসটা ভেরিফাইড করতে হবে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন, এখান থেকে আবার এটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের ক্যামেরাটা ওপেন হবে। এই যে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে রিড আন্ডারস্ট্যান্ড, এটার উপরে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের ফেসটা ভেরিফাইড করে নেবেন। ফেসটা ইজিলি 1 মিনিটের মধ্যে ভেরিফাইড হয়ে যায়। ভেরিফাইড হওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এই যে উইডোতে আসবেন, আসার পরে এই যে আমি উইডোতে ক্লিক করলাম, তো আসার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে দেখেন আমি কিন্তু চাইলে এখান থেকে 30 সেন্ট, এখান থেকে এক্ষুনি আমি আপনাদেরকে লাইভে উইড্রো করে দেখাইতে পারি। 30 সেন্ট যার ভ্যালু প্রায় 40 থেকে 50 টাকা, এটার উপরে উইড্রো করতে পারবো। এখান থেকে এরকম আপনারা আনলক থাকবে এবং এখান থেকে আপনি রেফার করবেন, যত রেফার করবেন তত এখান থেকে বেশি উইড্রো করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন তো টোটাল আমার পাড়া এখান থেকে $2.20 ব্যালেন্স, যার দাম হচ্ছে 260 টাকার মতো। এখান থেকে আমি উইড্রো করতে পারবো, এই যে দেখেন 30 সেন্ট উইড্রো করতে পারবো। তাই এখন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, এই যে এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে আসবেন, দেখবেন যে উইড্রো 30 সেন্ট, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার কি করবেন, আপনার তো ভাই বিটগেট আছে বা বাইন্যান্স আছে, এখান থেকে আপনারা ডিপোজিট করতে যাবেন, বাইন্যান্সে গিয়ে ডিপোজিট করবেন USDC টোকেনটা এবং নেটওয়ার্ক দিবেন হচ্ছে ইথিরিয়াম, এই যে ইথিরিয়াম নেটওয়ার্কটা। তারপরে কি করবেন, এখান থেকে please enter your wallet account, এখান থেকে আপনার অ্যাড্রেসটা, রিসিভ অ্যাড্রেসটা এখানে দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন এই যে নিচে কনফার্ম উইথড্রয়াল, এখান থেকে কনফার্ম করবেন এবং আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখতে পারবেন এগুলা আমার হচ্ছে রেফার ইনকাম এবং সাকসেসফুলভাবে এগুলো রেফারগুলো হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো থেকে ইনকাম করতে পারেন। দেখেন আমার হিস্টোরিটা দেখা দিচ্ছি এবং এখান থেকে দেখতে পারেন আমি যে 276 টাকা উইথড্র করছিলাম, এই যে দেখেন এটা, এই যে 276 টাকা $2.60 যে উইথড্র করছিলাম, এখান থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারেন। তারপরে এখান থেকে আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, এই যে এখানে দাঁড়ান আমি, এই যে দেখতে পারবেন এখান থেকে ক্লাইম লেখা আসছে না, এখান থেকে প্রথম অবস্থায় আপনাদের ইনকাম হবে, মানে এখান থেকে ফ্রিতে ইনকাম হবে। এই যে ক্লাইমের উপর ক্লিক করবেন, এই যে উপরে আপনাদের এখানে দেখেন আমার 4,90,000 পয়েন্ট আছে। এখান থেকে এই পয়েন্টটা দিয়ে আপনারা এখান থেকে এই যে রুম বোনাস, এখানে উপর ক্লিক করলে এখানে 6 লেখা থাকবে, এই যে ব্যানারটার উপরে 6 লেখা থাকবে, এখানে উপর ক্লিক করলে এই 6 টাকা আপনাদের এই ওয়ালেটে অ্যাড হবে। আপনি আবার এখান থেকে উইথড্র করে নিতে পারেন। পুরো একদম দারুণ একটা সিস্টেম। আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনভেস্ট ডিপোজিট ছাড়া ইনকাম করতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি আপনারা না বুঝেন তাহলে হচ্ছে কী করবেন ভাই, না বুঝলে তো আপনাদের জন্য আমরা আছি। এই পোস্ট থেকে আপনারা ইজিলি অ্যাকাউন্টটা করতে পারবেন, সব কিছু আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি না বুঝতে পারেন ভাই, এই যে এখান থেকে দেখতে পারবেন, এই যে এটা আমাদের সাপোর্ট গ্রুপ, এই যে এখান থেকে ক্লিক করলে এখান থেকে আমাদের সাপোর্ট গ্রুপে নিয়ে যাবে। এখান থেকে আপনি আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করবো আর কি। তো এখান থেকে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন অ্যাডমিনের সাথে, সাপোর্ট অ্যাডমিনের সাথে। আপনার যদি যে কোনো হেল্প লাগে আমাদের এই চ্যানেলে চলে আসবেন। আমার সাথে কিন্তু দেখেন আমাদের সাথে প্রায় 11,500 মানুষ কাজ করতেছে, সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতেছে। আপনিও পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে হয় এবং কোনো ডিপোজিট করতে হবে না, ইনভেস্ট করতে হবে না। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।